পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলবো, আর কোনো অলি আল্লাহর মাজার আপনারা ভাঙেন না, অপমান অপদস্থ করেন না, তাহলে এই দেশে গজব আসবে, আর এই গজবে আমরাও বাঁচবো না। যে ব্যক্তি অলির সাথে, অলি আল্লাহর সাথে বিরুদ্ধাচরণ করে, সে ব্যক্তি আল্লাহর সাথে জেহাদ ঘোষণা করে। আল্লাহর সাথে যারা জেহাদ ঘোষণা করে তারা কি বাইসে থাকার অধিকার আছে? বাইসে থাকতে পারে? পারে না। তাদের যে কোনোভাবে ধ্বংস আসবে, আসবে, আসবেই। এটা মাপ নাই। এই তো মাত্র মসজিদ করে জুতা দিয়ে মায়ের আরম্ভ করছে, এরপরে মসজিদের বাইরে এসে মারবো। এর কারণ কি? এর কারণ হইল তারা অলি আল্লাহদের মাজারগুলিরে যে অপমান অপদস্থ করছে, অমর্যাদা করছে, যে ভাঙ্গে ফেলছে। আপনারা তো জানেন, এই আপনারা তো জানেন ফসি বাবার মাজারটা ভাঙছে, অনেক অলি আল্লাহর মাজার ভাঙছে, ফসি বাবার মাজারটা ভাঙছে। মাজারটা ভাঙ্গার পরে যখন নাকি ওই রওজার মধ্যে এইভাবে শাবল দিয়া ই মারছে, ঘাই মারছে, সাথে সাথে ওখান থেকে তাজা রক্ত ফিনকি মেরে উঠছে। অলি আল্লাহ তো মরে না, চলে গেছে কতদিন আগে, তার রওজা থেকে রক্ত উঠলো কেমনে? বুসাই বাবার মাজার ভাঙছে, ছাত্রা অর্ধেক ভাঙছে, রওজার মধ্যে বেকু মারছিল, আর বেকু ফুলাইতে পারে না। অবশেষ মিস্ত্রি এই না, তারপরে বেকু সরাইছে। আলী পাগলার মাজার ভাঙছে, 6 জন অ্যাক্সিডেন্ট হয়ে জায়গায় ডেট। বাবা বসো, বাবা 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 বসো, বসো বাবা বসো। তাই বাবা, যারা অলির সাথে এরকম বেদবি করে, অলির দরবারের সাথে, রওজার সাথে, তাদের কপালেই শাস্তি আসবেই। এটা আমরা শাস্তি দিতে পারবো না, আল্লাহর তরফ থেকে আসবে, কারণ তারা সবাই আল্লাহর বন্ধু। অনুরোধ করে পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলবো, আর কোনো অলি আল্লাহর মাজার আপনারা ভাঙেন না, অপমান অপদস্থ করেন না, তাহলে এই দেশে গজব আসবে, আর এই গজবে আমরাও বাঁচবো না। কারণ একটা পিঁপড়ায় কামড় দিলে ডলা দিয়ে ব্যাগ পিঁপড়ে মেরে ফেলায় নাকি? আল্লাহর গজব যদি আসে তাহলে সেই গজব থেকে আমরাও বাঁচতে পারবো না, আপনারাও বাঁচবেন না, আমরাও বাঁচবো না। আসার পালা আমাদের শেষ।
এখন যাওয়ার পালা শুরু। আমরা যে যত পালাগানি করি না কেন, একটা হলো আসা আর একটা হলো যাওয়া।
যাওয়া। আহা
যাওয়ার জন্যই আসা, এসেছি,
যেতে।
আবার আমাদের যাইতে হবে। আমরা হলাম মুসাফির।
আহা
দুনিয়ার মোছামুছি শেষ হলে আমাদের আবার ঘরে ফিরে যেতে হবে,
আহা
তাই আমাদের নাম মুসাফির। বাবা, দুটি প্রশ্ন আমাকে করেছে। আজকে যে ছোট কালকে সে বড়,
আহা
কালকে যে বড় পরশু সে ছোট। এই দুইজনকে মাওলা আলীকে জিজ্ঞেস করলো, সেটা হলো মন আর হলো জ্ঞান।
আহ
প্রতিনিয়ত ছোট বড় হতে থাকে, ছোট বড় হতে থাকে। টিপু শাহ বাবার ভক্ত, এই যে মিউজিকে গান করলাম, 100 টাকা পুরস্কার করেছে, ধন্যবাদ। মনের চাইতে জ্ঞানের বয়স কম পড়ে, তাই তো মন দুরান্ত হয়ে মন তোমার ভ্রান্ত পথে দৌড় পারে।
দৌড়। আহ মন প্রাণ লয়ে আয়।
মন প্রাণ লইয়া দেহেতে জন্ম নিলে জগতে, মনের জন্মের চাইতে জ্ঞানের জন্ম অনেক পরে।
আহ তাই তো
তাই তো কেউ শোনে না কারো কথা, বিবাদ করে যথা তথা, দেখাইতে নিজের ক্ষমতা, এখন যার যার গুণ প্রকাশ।
দেখাইতে যার যার প্রকাশ। আহা
আছে মনের সঙ্গে মদন মিয়া, কাম ক্রোধ ছয় রিপুনিয়া, কুমতির মন্ত্রণা পাইয়া শেষে ইলেকশন প্রকাশ করে।
আহা
তাতে একজোট হইল প্রেম ভক্তি, এই দুইজনে করে যুক্তি, জ্ঞান বাবুর বাড়িতে শক্তি, চলে যাও মুর্শিদপুরে।
হ্যাঁ
তোমার মুর্শিদ টিপু শাহ যদি দয়া করে তাহলে ডিগ্রি দিবে জ্ঞান বাবুরে। কাম সরকার পলাবে ডরে, মন পড়বে হাজত ঘরে।
কাদির বলে ভালোই হবে।
কাদির বলে, সাধক কাদির বলে ভালোই হবে, সব কুমতির দলেরা দেশ ছাড়িবে, জ্ঞান বাবু রাজত্ব করবে এই দেহের সুমতির সঙ্গ ধরে।
হ্যাঁ
মন হয় আগে, জ্ঞান হয় পরে। মন হইল বড়, জ্ঞান হইল ছোট। আসতে বাবা, কারণ একটা পোলাপান, এখানে কিন্তু একটা শিক্ষা আছে প্রশ্নটায়। একটা পোলাপান সে আগুন দেখলে আগুনে হাত দিব, লাল দেখে মন চায়, কিন্তু আগুনে হাত দিলে পুইরা মরবো, এই জ্ঞান কিন্তু তার হয় নাই।
না
এই জ্ঞান হয় পরে। এই জ্ঞান যখন পরে হয়, জ্ঞান যখন বাড়তি হয়, তখন মন যা কয় মনের কথার জ্ঞানে শুনে না, তখন আবার মনটাই ছোট হয়, জ্ঞানটাই বড় হয়।
বড় হয়। আহ
প্রাণ নাই তবু এক সৃষ্টি কাবা ঘর জিয়ারত করে। মাওলা আলীকে প্রশ্ন করেছিল সেটা কি? সেটা হলো বাতাস। এই যে বাতাস চলে না, এটা প্রাণহীন। আচ্ছা, আপনারা ঘূর্ণিবাই দেখেন নাই? যেটা বাউ করে নি বলে আমাদের আঞ্চলিক ভাষায়, বাউ করে নি, ঘূর্ণিবাই দেখেন নাই? এটা বাতাসটা গোল হইয়া খালি এভাবে ঘুরতে থাকে নাকি? খালি ঘুরতে থাকে, হ্যাঁ? খালি ঘুরতে থাকে। বাতাসটা যখন মাঝখানে শূন্য স্থান হয়ে যায় তখন বাতাস ঘুরতে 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 চতুর্দিকে ঘুরে। তেমনি কাবাঘর সেই বাতাসেও জিয়ারত করেছিল। বাবা একটা কথা বললে নেই, তারপরে গান ধরি। আল্লাহর একজন নবী, আল্লাহ তারে তামাম জাহানের বাদশাহী দান করছিল, সোলেমান পয়গাম্বর।
পয়গাম্বর। হ্যাঁ
সে সোলেমান পয়গাম্বর, সে তো যেহেতু বাদশাহ এবং নবী, বাদশাহ হইলে তো রাজ্য শাসন করতে হবে।
হয়।
ঘোড়া টোরা লইয়া সৈন্য সামন্ত লইয়া রাস্তা দিয়া চলছে দৌড়াইয়া, আর এদিকে এক ঝাঁক পিঁপড়া। পিঁপড়া তো রাস্তার এপার থেকে ওই পার যাইব, পিঁপড়া আবার একটা লাইনে চলে, মানুষ চলে বেতালে, পিঁপড়া চলে একটা লাইনে। ছোটবেলায় তো দেখছি পিঁপড়া যখন একই লাইনে হাঁটে তো পাট খড়ি ভাঙ্গে রাস্তায় মাটির মধ্যে নামাই দিছি, দেখি পিঁপড়া ফিরে যায়নি, অন্যদিকে ঘুরে যায়নি। না, পিঁপড়া ঘুরে না, ওইটার উপর তো ওইটা ওই রাস্তায় যায়। পিঁপড়ার একটা সর্দার আছে, সর্দারের কথা শুনে সর্দারকে মানে। তো ওই সর্দার পিঁপড়া ডাক দিয়ে কয়, এ পিঁপড়ার দলেরা, তোরা সবাই গর্তে লুকা, গর্তে লুকা। কয় কেন? কয় সোলেমান পয়গম্বর আসতেছে সৈন্য সামন্ত লইয়া, একবারে ঘোড়ার পায়ের তলে বইরা শেষ হয়ে যাবি তোরা, তাড়াতাড়ি যা। সব পিঁপড়ারা মাটির গর্তের নিচে গেছে, আর ওই সর্দার পিঁপড়াটা এই কাছারের মধ্যে, মানে রাস্তার কাছারে ঠ্যাং উঁচু করে মাথা উঁচু করে দাঁড়াই রয়েছে। যেই সোলেমান পয়গম্বর আইছে কাছাকাছি, আইসা সারলে পিঁপড়া কয় আসসালামু আলাইকুম সোলেমান পয়গম্বর। সোলেমান পয়গম্বর কয় ওয়ালাইকুম আসসালাম, কিন্তু খালি খুঁজে কিছুই দেয় না। ওয়ালাইকুম আসসালাম। কে সালামটা দিল? পিঁপড়া কয় নিচের দিকে তাকান। নিচে তাকাইছে, দেখে পিঁপড়ে। কয় তুই সালাম দিলি? কহ আমি পিঁপড়ে আপনারে সালাম দিলাম।
সে তো ওয়ালাইকুম আসসালাম বলে দোয়া করছে যে তুই আমার সালাম দিলি কেন? কয় আপনি আল্লাহর নবী, আল্লাহ যারে নবী বানায় তারে সৃষ্টিকুলের সবাই সম্মান করতে হয়।
হয়।
কয় পিঁপড়া রে তোর কথা শুনে খুশি হইলাম। কত খুশি যখন হইছেন আমার দাওয়াতটা গ্রহণ করেন, একটু দাওয়াত করবো। তো কি তুই কি দাওয়াত করবি? কয় আপনার সাইডটা খাওয়ামো। কয় আমার সাথে অনেক লোকজন। কয় ব্যাকটেরিয়া খাওয়ামো। পিঁপড়ার দাওয়াত গ্রহণ করছে। পিঁপড়ার কারবার হইলো কি বাবা, একটা পাতা কাইটে এত বড় গোল কইরে কাইটে ওইটা একবার অনেকগুলি পিঁপড়ায় মাথায় লইয়া মানুষের যেমন বোঝা লইয়া চলে, আমরা যেমন ঘরের চাল লইয়া যাই 10-12 জনের সমানে, পিঁপড়া ওই রকম লইয়া যায়। অবশেষে অনেক খানা পিনা ম্যানেজ করছে, তাদেরকে খাইতে দিছে। সোলোমন পয়গম্বর কয় তুই যে টুক খানা দিছাস এই খানা খাই আবার পেট ভরবো কেমনে? কয় আল্লাহ না কইছে বিসমিল্লাহ বইলে খাইলে অল্পতেও বরকত দেয়, তা আপনি বিসমিল্লাহ বইলে খাইয়া দেন না। তো বিসমিল্লাহ বইলে খাইছে, যা খানা দিছে একেবারে উদর পেট ভইরে খাইছে। কয় আর লাগবো না, পেট ভরে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পিঁপড়ার খানায় সোলেমান পয়গম্বর তার সৈন্য সামন্ত লইয়া পেট ভরে যখন খাইছে, খাইয়ে কয় এখন বিদায় দেখুন জায়গা। পিঁপড়ায় কথা কি খারাপ লাগতেছে আপনার কাছে? পিঁপড়ায় কয় আপনি তো আল্লাহর নবী, আমার একটা আজিজি আপনার কাছে। কয় কি আজিজি? কয় আমার খুব ইচ্ছা আমি কাবা ঘর জিয়ারত করব, কাবা ঘরটা একটু জিয়ারত না করে জানি না মরি। আমি সামান্য একটা পিঁপড়ে, আমার কথা তো আল্লাহ না শুনতে পারে, আপনি আল্লাহর নবী, আপনি যদি দোয়া করেন তাহলে আল্লাহ শুনতে পারে। সোলেমান পয়গম্বর কয় হায় রে পিঁপড়া রে, তুই আর নিয়ত করার ইচ্ছা করার কোনো কাম পাইলি না, এ সাত সমুদ্র 13 নদী পাড়ি দিয়া তুই কিভাবে
কাবা ঘরে
কাবা ঘরে হজ করতে যাবি? কয় আপনি দোয়া করেন না আল্লাহর কাছে, আল্লাহ পারেন এমন কোনো কাম তো নাই। সোলেমান পয়গম্বর হাত তুলছে, সৈন্য সামন্ত কয় তোমরাও হাত তুলো, খাইয়া বিপদে পড়ছো, যখন কোটা খাইছো তখন কথা শুনুন লাগবো, দোয়া করুন লাগবো। হাত তুলছে। সোলেমান পয়গম্বর কয় আল্লাহ আমি তোমার সামনে ব্যাকেলের মতো হাত তুলছি, আমি এই কাজ সম্ভব না আমি বুঝি, তারপরেও আল্লাহ তোমার কাছে হাত তুললে দোয়া করি, এই পিঁপড়ায় খাওয়াইয়া বিপদে ফেলাইছে, যে বাড়ি সাইডটা খায় ওই বাড়ির জন্য কিন্তু দোয়া করে নাকি বাবা?
হ্যাঁ।
তো কয় খাইয়া বিপদে পড়ে গেছি আল্লাহ, এখন কি করুম, নবী হইয়াও ঠেকছি, পিঁপড়ায় বেঁকা দিয়ে ফেলাইতেছে, তুমি তোমার কাছে হাত তুলে দোয়া করি, এই পিঁপড়াটা তোমার কাবা ঘর জিয়ারত করার জন্য খুব ইচ্ছা করছে, তুমি দয়া করে এই মুনাজাতটা কবুল করো, ও জানি কাবা ঘর জিয়ারত করতে পারে। দোয়া করে চলে গেছে।
এইবার পিঁপড়া তো ঘুরতেছে, কোত্থেকে জেনে কবুতর আইসে ওই যত পোকামাকড় ঠুকরে ঠুকরে খাইতেছে। আর ওই পিঁপড়াটা যে আস্তে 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 কবুতরের পাওটা বাইতে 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 একটু উপরে উঠে পাওটা জড়াইয়া ধইরা বসে রয়েছে। কবুতরের পেট উদর যখন ভরে গেছে, কবুতর আকাশে উড়াল দিছে। কবুতর উঠতে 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 যে কাবা ঘরের ছাদে যে বসে পড়ছে। আর ওই পিঁপড়াটা পাও বেয়ে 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 নিচের দিকে নামতে নামতে কাবা ঘর, সেই কাবা ঘরে চুম্বন করে জিয়ারত করে আর কয়, আল্লাহ তুমি সুলেমান নবীর দোয়ায় আমাকে জিয়ারত করার আশা পূরণ করে দিলে। জানি কোনোদিনই আমার পক্ষে সম্ভব না, সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমি পিঁপড়ে আসতে পারতাম না, কিন্তু তোমার কৃপা, একটা কবুতরের পাও ধরে বসে হইলাম, তুমি আমাকে তোমার ঘরে নিয়ে আসলে। পরে দুনিয়ার মানুষেরা অনুরোধ করি, শুধু একবার জিয়া বাবার চরণ ধরে পড়ে থাকো, একবার টিপু বাবার চরণ ধরে পড়ে থাকো, যেটা কোনোদিন সম্ভব না সেটাও তোমার সম্ভব হয়ে যেতে পারে। যাহার বদন দেখা মাত্র মনে জাগবে আনন্দ, তাকে বুকে এই তো স্বয়ং গোবিন্দ রে,
এই তো স্বয়ং গোবিন্দ রে, এই তো স্বয়ং গোবিন্দ। ও
যাহার বদন দেখা মাত্র মনে জাগবে আনন্দ, বাজান তাকে বুকে জড়িয়ে ভেব, এই তো স্বয়ং গোবিন্দ রে, এই তো স্বয়ং গোবিন্দ রে।
এই তো স্বয়ং গোবিন্দ রে, এই তো স্বয়ং গোবিন্দ।
দিয়ে তার প্রতিঅঙ্গে প্রতিঅঙ্গ করিও কি পোষার সঙ্গ, প্রতিঅঙ্গে
তার প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও শিরের সঙ্গ।
দিয়ে প্রতিঅঙ্গে প্রতিঅঙ্গ করিয়টি পোটার সঙ্গ উথলিবে প্রেম তরঙ্গ, উথলিবে উথলিবে প্রেম তরঙ্গ তাপিত প্রাণ জুড়াইবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরু ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন,
যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে মন, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসি? ও ভ্রান্ত মন, কিসে গুরু ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন, কিসে টিপুসার ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন।
যাহার বদন দেখা মাত্র মনে জাগবে
আনন্দ।
তাকে বুকে জড়িয়ে দেব, এই তো স্বয়ং গোবিন্দ রে,
এই তো স্বয়ং গোবিন্দ রে, এই তো স্বয়ং গোবিন্দ।
দিয়ে তার প্রতিঅঙ্গে প্রতিঅঙ্গ করিয় গোবিন্দ সঙ্গ, প্রতিঅঙ্গে
প্রতিঅঙ্গ করিয় গোবিন্দ
দিয়ে প্রতিঅঙ্গে প্রতিঅঙ্গ করিয় গোবিন্দ সঙ্গ উথলিবে প্রেম তরঙ্গ, উথলিবে উথলিবে প্রেম তরঙ্গ তাপিত প্রাণ জুড়াইবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গুরু ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন, যার সাথে নাই
প্রেম প্রীতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে, জানো না রে ও ভ্রান্ত মন, কিসে টিপুসার ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গনিসার ভজন হবে, জানো না রে। প্রেম সোহাগে,
প্রেম সোহাগায় কাছে টেনে প্রিয়া কিংবা প্রিয়া প্রাণ বল্লভ গোবিন্দ জেনে দিও প্রেমের আলিঙ্গন রে, দিও প্রেমের
আলিঙ্গন রে, দিও প্রেমের আলিঙ্গন। প্রেম
সোহাগায় কাছে প্রিয়া কিংবা প্রিয়জন, প্রাণ বল্লভ গোবিন্দ জেনে দিও প্রেমের আলিঙ্গন রে, দিও প্রেমের আলিঙ্গন, দিও প্রেমের।
দিও প্রেমের আলিঙ্গন রে, দিও প্রেমের আলিঙ্গন।
ভক্তের মুখে যাহা মিঠা লাগে সবে দাও টিপু সার ভোগে।
ওরে মুখে যাহা মিঠা লাগে সপে দাও টিপু সার ভোগে।
তোমার মুখে যাহা মিঠা লাগে সবে দাও টিয়া সার ভোগে। পরাণ কান্দে যার লেগে, পরাণ কান্দে, পরাণ কান্দে যার লেগে, তার রূপেতেই থেকো ডুবে।
জানো না রে অভ্রান্ত মন, কিসে টিপু সার ভজন হবে?
ভজন হবে
জানো না রে
ও ভ্রান্ত মন,
যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে ওরে মন, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে অভ্রান্ত মন, কিসে টিপু সার ভজন হবে? জানো না রে অভ্রান্ত মন, কিসে গনিশার ভজন হবে? জানো না রে অভ্রান্ত মন।
সবার চাইতে গোপন পীড়িত যার সাথে আদান প্রদান, ও বাবা তার প্রতিমায় পূজা দিতে লাগবে না আর বেদ বিধান রে, লাগবে না আর।
লাগবে না আর ভেদ বিধান রে, লাগে না আর ভেদ বিধান।
সবার চাইতে গোপন পীড়িত যার সাথে আদান প্রদান, তার প্রতিমায় পূজা দিতে লাগবে না আর বেদ বিধান রে, বেদ বিধান।
লাগবে না আর ভেদ বিধান রে, লাগবে না আর ভেদ বিধান।
যেমন পঞ্চরসে গোত্র করা প্রেমের রোহা রীতে ভরা,
ওরে পঞ্চরসে পাত্র করা প্রেমের হাড়িতে ভরা।
বাবা পঞ্চরসে গোত্র করা এই প্রেমের রোহা রীতে ভরা। বল্লভে কয় পেল যারা, বল্লভে কয়, বল্লভে কয় পেল যারা প্রেমের মরা হবে।
জানো না রে ও ভ্রান্ত মন, কিসে ভজন হবে? জানো না রে ওরে যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি, তার পূজায় কি মন বসিবে?
জানো না রে অভ্রান্ত মন, কিসে টিপুসার ভজন হবে? জানো না রে অভ্রান্ত মন, কিসে গনিশার ভজন হবে? জানো না রে অভ্রান্ত মন।
যার সাথে নাই
প্রেম প্রীতি যার সাথে নাই, যার সাথে নাই তার পূজাই কি মন বসিবে?
সাথে প্রেম প্রীতি
জানো না রে অভ্রান্ত মন, কিসে হাজির চাঁদের ভজন হবে? জানো না রে অভ্রান্ত মন,
কিসে গুরু ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে টিপুসার ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে জিয়াসার ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে গনিশার ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে টিপুসার ভজন হবে? জানো না রে, জানো না, জানো না ও ভ্রান্ত মন।